সালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, এখন আসলে শীতের সময় এবং শীতের সময় কবুতরের বেশ কিছু সমস্যা হয়। যেমন ধরেন শীতের সময় আমরা আসলে কবুতরকে খুব একটা গোসল দিতে চাই না। কারণ হচ্ছে যে কবুতর শীতের সময় গোসল দিলে হয় কি যে কবুতরের শরীরটা ভিজা থেকে যেতে পারে, কবুতরের ঠান্ডা লাগতে পারে, এই ধরনের আসলে নানাবিধ সমস্যা হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা, কবুতরকে এই সময়টাতেই সবচেয়ে বেশি গোসল করানো উচিত। কারণ হচ্ছে শীতের সময় বাতাসের সাথে ধুলা অনেক বেশি থাকে এবং কবুতরের সাথে শরীরের মধ্যে এই ধুলাটা কিন্তু জমে থাকে। তো কবুতরকে যখন আমরা গোসলটা করাই তখন ওদের শরীরের যে ইরিটেশনটা আছে সেই ইরিটেশনটা কেটে যায় এবং ওর শরীরের যে অবাঞ্ছিত যে ধুলাগুলা শরীরে আছে সেগুলা ধুয়ে যায়। এটা গেল হচ্ছে সবচাইতে উপকারী বিষয় যে কেন আসলে কবুতরকে গোসল দিব। কিন্তু কবুতরকে গোসল দেওয়ার কিছু আসলে বিষয় আছে বা সময় আছে, সঠিক সময়ে কবুতরকে গোসল দেওয়ার একটা বিষয় আছে। সেটা হচ্ছে কবুতরকে আপনারা গোসল দিবেন হচ্ছে সকাল 11টার মধ্যে। সকাল 11টার মধ্যে গোসল দিয়ে যদি সেটা আপনাদের উড়ার কবুতর হয় তাহলে আপনার সেটাকে সকাল 9টার মধ্যে গোসল দিয়ে কবুতরগুলোকে বাইরে একটু ছেড়ে দিলেন। বাইরে শুকাইতে, কবুতর শুকাইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 30-35 মিনিট যথেষ্ট। 30-35 মিনিট পরে কবুতরগুলোকে একটু উড়াইলেন, তাহলে কবুতরগুলো সবচাইতে ভালো থাকবে। আর থরের কবুতর হইলে বা যে কবুতরগুলো ছাড়তেছেন না সেই কবুতরগুলো যদি গোসল করান তাহলে যে কাজটা করবেন, কবুতরগুলাকে গোসল করাবেন হচ্ছে আপনার সকাল 10:30 থেকে 11টার মধ্যে, 11টার বেশি কোনোভাবেই না। আর একটা জিনিস সবচাইতে বেশি খেয়াল রাখতে হবে, ছোট বাচ্চা কবুতর গোসল করানোর ক্ষেত্রে অনেক সময় আমরা যে বলের মধ্যে কবুতর গোসল দেই, দেখা যায় বলের মধ্যে সব কবুতর একসাথে গোসল করতে আইসা পড়ে। এতে নিচে যদি কোনো ছোট নতুন বাচ্চা থাকে সেই বাচ্চা কিন্তু ব্যথা পাইতে পারে। এটা একটা অনেক বড় সমস্যা। এইখানে দেখেন আমাদের একটা লাল আপনার বাচ্চা কিন্তু একটুর জন্য ব্যথা পাইতো, কিন্তু আলহামদুলিল্লাহ আসলে ব্যথা পায় নাই। আর কবুতরকে খাবার দেওয়ার আগে কবুতরের শরীর সঠিকভাবে শুকায়া যাইতে হবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে কবুতর গোসল করানোর পরে বেটার হচ্ছে ঠান্ডার কোনো একটা ওষুধ দেওয়া। আপনারা এসকেমক্স ওষুধটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এই ওষুধটা লিটারে 1 গ্রাম করে দিতে পারেন। দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।